কি বলে?
আছে চিটাগাং।
চট্টগ্রাম আছে? হুজুর ওনারা স্পষ্টভাবে ঠিকানাটা বলে দেন, আর বাচ্চাটা এখন কি করতেছে তাও দেখাই দেন। ভালো আছে নি আল্লাহ রহমতে? দেখেন তো
বাচ্চাটা খুব ভালো আছে।
ভালো আছে। কি করতেছে এখন? কি করে?
একটা দোকানে আছে।
দোকানে আছে না? আচ্ছা ইয়ে করেন হুজুর, ওনারা ঠিকানাটা একটু বলে দেন। ঠিকানা বলা যাইব? আপনি যা শুনেন তা বলেন, হুজুররা কি কি বলে এগুলা বলতে থাকেন।
কেন বিলাইছড়ি নাকি কয় সেটা
ইয়া সামি ইয়া সামি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন শুনবেন স্পষ্ট। হুজুর একটু স্পষ্টভাবে ওনারা বলেন তো, মুরব্বী মানুষ হয়তো একটু বুঝতেও সমস্যা হয়, এখন আর সমস্যা হবে না। ঠিকানাটা একটু বলে দেন যাতে করে তার মা বাবা ঠিকানাটা পায়। কি বলে?
দিলে তো ঠিকানাটা কয় না।
ঠিকানাটা বলতেছে না হুজুর, একটু কষ্ট করে ঠিকানাটা বলেন। কতজন আসছে হুজুররা দেখেন তো, হুজুররা কতজন আছে এখন?
তিনজন।
তিনজন, আরও আসবো। বেকমসাতে আলাফি মিনাল মালাইকাতি মুসাউবিন। হুজুর আপনারা তিন হাজার আসেন, বিশাল বাহিনী আসবে এখন। আসছে
ও বহু বহু।
বহুত আসতেছে। আচ্ছা এখন হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ সালাম লইছে হুজুর। আমরাও একটা বাচ্চা হারাই গেছে, ঠিকানাটা বলছি। আবার কি ঠিকানা বলতে হবে আপনাদেরকে? না, আগে যেটা বলছি বাচ্চার নাম ঠিকানা যেটা বলছি এটা চলবো, যদি বলা লাগে তাহলে আবার বলতেছি। কি বলে?
তো ঠিকানাটা বলে না।
ঠিকানাটা বলতেছে না হুজুর। একটা বাচ্চা হারাই গেছে, বাচ্চাটার নাম কি?
সাপে সাপে।
শাফি। হুজুর বাচ্চাটা দেখেন তো, আমাদের হুজুরা যে হুজুর আগে আসছে তারা দেখাইছে মুরব্বীরে, আমাদের নিয়ামতপ্রাপ্ত যে ব্যক্তি বসাইছে তারা দেখাইছে। আবার একটু আপনারা স্পষ্টভাবে ওনারা দেখান এবং যদি সম্ভব হয় ঠিকানাটা একটু বলে দেন, যাতে করে বাচ্চার মা বাবা ওইখানে যায় বাচ্চাটারা নিয়ে আসতে পারে। আজকে তিন মাস যাবত বাচ্চাটারা খুঁজে পাইতেছে না। কি বলে?
আমি বলতে বলতাম না,
হ্যাঁ,
বলতাম না।
ঠিকানা বলা যাবে না?
হম
হ্যাঁ
না,
ঠিক আছে। আচ্ছা তো ঠিক আছে হুজুর, আপনারা বিদায় নেন। তবে তোর বাচ্চারা ভালো আছে তো আল্লাহর রহমতে না?
ভালো আছে আল্লাহ,
এখন আল্লাহর রহমতে কি কোনোভাবে কি মনে হয় বাচ্চাটাকে তার মা বাবার কাছে ফেরত আসবো?
বহু দেরি আছে।
আচ্ছা আল্লাহ ভরসা, ঠিক আছে, আপনারা বিদায় নেন হুজুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বিদায় নেন।
আহ, আহ,